বলেছেন, অবশ্য তাদের অনেক অত্যাচারও সহ্য করতে হয়েছে। সৎপথের সন্ধান দিতে ইরান থেকে অনেক জ্ঞানীগুণী এদেশে এসেছেন, আর এই দেশের মানুষ সুফিদের সম্মান করে। শুধু তাই নয়, সম্মান করে ঋষি মহর্ষিদেরও। সবাইকে শ্রদ্ধা করতে হবে। সেজন্য বলেছি, মায়ের মধ্যে স্বর্গ ও ভালোবাসাকে দেখো,
মাতৃদেবো ভব, পিতৃদেবো ভব,
তোমার বাবার মধ্যে দেবতাকে দেখো।
আচার্য দেবো মনস্বর।
এখানে দেব মানে কি? দেব মানে আমাদের ঈশ্বর নয়, দেব মানে আলো। মা আপনার জন্য আলো, বাবা আপনার জন্য আলো। তারা আপনাকে পৃথিবীর প্রথম আলো দেখিয়েছেন। তাই একজন পদার্থবিদ বেদান্তের সব কথা একমত হবেন, হতেই হবে। আসলে তারা করেছেনও, আর তারা অনেক কাজ করছেন ফিজিক্স আর বেদান্ত নিয়ে। ডক্টর জাকির নায়েক যত বেশি জানেন, আমি আসলে অতটা জানি না। আমি শুধু এই জানি যে
हम तो ढाई अक्षर के अक्षर वाले हैं, सबको गले लगाते, कुछ मान के चलो, कुछ जान के चलो, प्रेम से सबको गले लगाते चलो, प्रेम से सबको गले लगाते चलो। जीवन का ये हम सूत्र बना लें।
আসুন এখন থেকে এটাই আমাদের মূল নীতি হোক। আমরা কিছুটা বোঝার চেষ্টা করি। আপনি বিশ্বের সবকিছু বুঝতে পারবেন না, সবকিছু পড়ে শেষ করতে পারবেন না। আসুন আমরা কিছুটা বোঝার চেষ্টা করি। আসুন, বিশ্বাস যাই হোক না কেন, আমরা যা বিশ্বাস করি সেটা ঠিকই থাকবে। আসুন আমরা সবাইকে ভালোবাসি, একে অন্যকে ভালোবাসি। আসুন এইভাবেই আমরা বেঁচে থাকি।
संगच्छध्वं संवदध्वं संवो मनांसि जानता।
ঋগ্বেদের একেবারে শেষে বর্ণিত আছে, আসুন একসাথে হাঁটি, আসুন আমরা একত্রিত হই। এটুকু বলেই আমি আমার কথা শেষ করব। এক ঘন্টা ধরে আর কি বলবো বুঝতে পারছি না, তবে মনে হয় আমার যা বলার ছিল সবই বলে ফেলেছি। চমৎকার, এখানে এসে খুব ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।
এখন মঞ্চে আসছেন ডক্টর জাকির নায়েক। শ্রী শ্রী রবিশঙ্করজির কথার উত্তরে এখন তিনি শ্রোতাদের সামনে বলবেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ওয়া কুল জাআল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
শ্রদ্ধেয় শ্রী শ্রী রবিশঙ্কর, এছাড়াও আমার শ্রদ্ধেয় গুরুজন এবং ভাই বোনেরা, আবারও আপনাদের ইসলামী নিয়মে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবার উপর আল্লাহর সুখ, শান্তি এবং দয়া বর্ষিত হোক। ইসলামী শুভেচ্ছা বলে শান্তির কথা। আজকের আলোচনার বিষয় হল হিন্দু ধর্ম ও ইসলামে ঈশ্বরের ধারণা পবিত্র ধর্মগ্রন্থের আলোকে।
যেহেতু আমি এসেছি রবিশঙ্করজির উত্তর দিতে, তাই আমি বলি ইসলামী শুভেচ্ছা বলে শান্তির কথা। ইসলাম শব্দটা এসেছে সালাম থেকে, যার অর্থ হলো শান্তি। এটা সব মুসলমানের কর্তব্য, সব মানুষেরই কর্তব্য পৃথিবীতে শান্তি ছড়িয়ে দেয়া। যে এটা করে না সে মুসলমান নয়। শ্রী শ্রী রবিশঙ্কর ঠিকই বলেছেন যে সবাইকে ভালোবাসো। আমিও শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি। আমি তাকে ভালোবাসি ওনার যে কথাগুলোর সাথে আমি একমত সেগুলোর জন্য।
আমাকে ভালোবাসা ছাড়া তো কোনো উপায় নেই।
একদম ঠিক। তবে অন্য উপায় থাকলেও আমি আপনাকে ভালোই বাসতাম। আপনি আপনার বক্তৃতায় ঠিকই বলেছিলেন যে উভয়ের মধ্যে সাদৃশ্যগুলিতে আমাদের একমত হওয়া উচিত। আমি যেমন আমার বক্তৃতায় বলেছিলাম,
তাআলাউ ইলা কালমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম
আমাদের এবং তোমাদের ভেতরে সাদৃশ্যগুলো লক্ষ্য করো। প্রথম সাদৃশ্য কি? তাই আজ আমরা এখানে এসেছি এই সাদৃশ্যগুলোর জন্যই। তবে আজকে আমরা একটি বিশেষ সাদৃশ্য নিয়ে কথা বলছি, সেটা হলো
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
যে আমরা একজন সর্বশক্তিমানের ইবাদত করি। তাহলে আসুন আমরা প্রথমে এই সাদৃশ্যগুলো মেনে নেই পবিত্র ধর্মগ্রন্থগুলোর উপর ভিত্তি করে। আর শ্রী শ্রী রবিশঙ্কর ঠিকই বলেছেন যে আমাদের মধ্যে অমিল থাকলেও আমরা হাত মেলাই। তাই যদিও আমি একমত না শ্রী শ্রী রবিশঙ্করের সব কথার সাথে, তারপরও আমি এখানে এসেছি কারণ আমি তাকে ভালোবাসি, আর কারণ আমাদের ভেতরের সাদৃশ্যগুলোর ব্যাপারে আমি একমত। কিন্তু আমরা যখন কাউকে ভালোবাসি, বলা হয়ে থাকে যে বাবা দয়ালু হওয়ার জন্যই নিষ্ঠুর হয়। কখনো কখনো মানুষকে শুধরে দিতে হয় কারণ আমি তাকে ভালোবাসি। চিন্তা করেন, একটা শিশু কোনো কথা বলল যেটা ভুল, সে একটা বিল্ডিং থেকে লাফ দিতে যাচ্ছে দশতলা থেকে। আমি বলতে পারি না তোমাকে ভালোবাসি, এগিয়ে যাও, কারণ আমি তাকে ভালোবাসি। যেহেতু আমি ভালোবাসি আমি তাকে থামাবো। আর যেহেতু আমি শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি অনেক বেশি, এটা আমার আকাঙ্ক্ষা যে তার আন্তরিকতায় কোনো সন্দেহ নেই। তার উদ্দেশ্য হলো হিন্দু আর মুসলমানদের একত্রিত করা। কিন্তু যারা আমার মতো খোলা মনের না, তারা গুরুজির কথা ধরতে পারেন। তাই যেহেতু আমি গুরুজিকে ভালোবাসি, শ্রী শ্রী রবিশঙ্কর, সেজন্যই আমি এই পয়েন্টগুলোর কথা বললাম। আর আমি জানি যে তিনি আমার কথা ভালোভাবেই নিয়েছেন, তিনি রেগে যাননি, কারণ আমি তাকে ভালোবাসি।
আমিও ভালোবাসি।
শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন, কে বলে যে খোদাকে দেখা যায় না? দিওয়ানাকে প্রশ্ন করো, খোদাকে সব জায়গায় দেখা যায়।
আল্লাহ পবিত্র কোরআনে সূরা ফুসিলাতের 53 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে
Sanurihim ayatina fil afaqi wa fi anfusihim hatta yatabayyana lahum annahu al-haq.
আমি আমার নিদর্শনাবলী ব্যক্ত করিব বিশ্বজগৎ এবং উহাদের নিজেদের মধ্যে, যাহাতে উহাদের নিকট সুস্পষ্ট হয় উহাই সত্য। আল্লাহ বলেছেন তিনি তার নিদর্শনাবলী দেখাবেন। আমরা যখন তারা দেখি আমাদের সৃষ্টিকর্তার কথা মনে পড়ে যায়, তিনিই সৃষ্টিকর্তা। যখন আমরা সূর্য দেখি আমাদের তার কথা মনে পড়ে, যখন আমরা চাঁদ দেখি আমরা তার কথা মনে করি। তাই দিওয়ানা নয়, আল্লাহ বলেছেন, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন প্রত্যেকটি মানব সন্তান তারা এগুলো দেখবে, তিনি তার নিদর্শন দেখাবেন। শুধু দিওয়ানা নয়, প্রত্যেকটি মানব সন্তানের কাছে আল্লাহ কথা দিয়েছেন তিনি তাদেরকে নিদর্শন দেখাবেন একেবারে সুদূর আকাশ পর্যন্ত, তাদের কাছে যতক্ষণ পরিষ্কার না হয় যে এটাই সত্য। তাই এগুলো হলো সর্বশক্তিমান স্রষ্টার নিদর্শন, কিন্তু এগুলো সৃষ্টিকর্তা নয়। তাই দিওয়ানা আল্লাহকে দেখে, তার মানে এই না যে নিদর্শনগুলি দেখে সে বলতে পারে না যে তারা অথবা চাঁদ আল্লাহর প্রতীক, যেটা শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন। কিন্তু ইসলাম ধর্মে আমরা জানি যে সূর্য প্রচণ্ড তাপ বিকিরণ করে, বাস করার অনুপযোগী, তিনি তার বইয়ে লিখেছেন। চাঁদ এবং তারা একজন মানুষকে শান্তির কথা মনে করিয়ে দেয়, তাই এটা একটা প্রতীক। ইসলাম ধর্ম আল্লাহর প্রতীক। চাঁদ এবং তারা কখনোই আল্লাহর প্রতীক ছিল না, এটা হলো পাকিস্তানের প্রতীক। এখানে যে ফ্ল্যাগটা আছে এটা ইসলামের ফ্ল্যাগ না, এটা হলো পাকিস্তানের ফ্ল্যাগ। এবং যেহেতু আমি গুরুজিকে অনেক ভালোবাসি, আল্লাহ পবিত্র কোরআনে সূরা ফুসিলাতের 37 নম্বর আয়াতে উল্লেখ করেছেন যে তাহার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে রজনী এবং দিবস, সূর্য এবং চন্দ্র। কিন্তু তোমরা চন্দ্র সূর্যকে সিজদা করিও না, সিজদা করো আল্লাহকে যিনি এগুলো সৃষ্টি করিয়াছেন। যখন আল্লাহ তাআলার নিদর্শনগুলির কথা বলা হচ্ছে, পবিত্র কোরআন অনুযায়ী সূর্য আল্লাহর নিদর্শন, এমনকি চাঁদও, তার কথা বলা হয়নি। তবে আমরা ভালোবাসবো সৃষ্টিকর্তাকে, তার সৃষ্টিকে নয়। ইবাদত করব সৃষ্টিকর্তার, তার সৃষ্টির নয়। শ্রী শ্রী রবিশঙ্কর ঠিকই বলেছেন যে আমরা মূর্তি পূজারীদের নিন্দা করব না, আমি তার সঙ্গে একমত। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার কথা শেষ করব। পবিত্র কোরআনে সূরা আল আনামের 108 নম্বর আয়াতে উল্লেখ আছে যে নিন্দা করিও না, গালি দিও না আল্লাহকে ছাড়া যাহাদিগকে তাহারা ডাকে, কেননা অজ্ঞানবশত তাহারাই নিন্দা করিবে, গালি দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আমি তার সঙ্গে একমত। কিন্তু শ্রী শ্রী রবিশঙ্কর আরো বলেছেন, যখন তারা জ্ঞানের জন্য আসবে তাদের জ্ঞান দিও। উদাহরণস্বরূপ যদি কেউ বলে 2 + 2 = 3, 2 + 2 = 4, 2 + 2 = 5, আমি বলতে পারি না যে সবগুলো ঠিক কারণ আমি তোমাকে ভালোবাসি। বরং আমি বলবো আমি তোমাকে ভালোবাসি এই কারণেই বলছি 2 + 2 = 4, এটাই ঠিক, বাকি সবগুলো ভুল। কেউ হয়তো এখানে সুযোগ নিয়ে বলতে পারে এই নাও 2 টাকা, এই যে 1 টাকা, এবার আমাকে 4 টাকা দাও। এই নাও 2 লক্ষ টাকা, এই যে আরো 1 লক্ষ টাকা, এবার আমাকে 4 লক্ষ টাকা দাও। আমি তাকে শুধরে দেবো কারণ আমি তাকে ভালোবাসি, আমি তাকে পছন্দ করি। আর আমার কথা শুরুতেই বলেছিলাম পবিত্র কোরআনে সূরা আল ইসরার 81 নম্বর আয়াতে উল্লেখ আছে যে
وَقُلْ جَاءَ الْحَقُّ وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا।
যখন সত্য আসিয়াছে মিথ্যার সামনে মিথ্যা বিলুপ্ত হইয়াছে, কারণ মিথ্যা তো বিলুপ্ত হইবার জন্যই। শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন হাসিকে সহজলভ্য করবেন না, ক্রোধকে দুষ্প্রাপ্য করুন। আমি বলি হাসিকে ফ্রি করে দিন, হাসিকে একদম ফ্রি করে দিন। আমরা ভালোবাসবো প্রত্যেক মানুষকে, তাদের সাথে হাসি মুখে কথা বলবো। তবে একই সাথে যেহেতু তাদের ভালোবাসি, যেহেতু তারা আমাদের আপন, যেহেতু আমরা একে অন্যের ভাই, একই সৃষ্টিকর্তাই আমাদের স্রষ্টা, এই কারণেই যদি কেউ কোনো ভুল করে থাকে আমরা তার নিন্দা করব না, তাকে ঠাট্টা করব না, তবে শুধরে দেব। যদি আমার কোনো সন্তান ভুল করে আমি তাকে বলবো না যেহেতু আমি তাকে ভালোবাসি এই ভুল কাজে বাধা দেব না, যেহেতু আমি তাকে ভালোবাসি আমি তাকে শুধরে দেব, যাতে করে সে বুঝতে পারে কোনটা ঠিক। এছাড়াও শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন যে যুক্তির উপর নির্ভর করবেন না, কিন্তু আমি দেখেছি তিনি অনেক যুক্তিবাদী মানুষ। একজন ড্রাইভারের উদাহরণ দিয়েছেন, এছাড়াও তিনি আরও উদাহরণ দিয়েছেন, সেগুলো যুক্তি। এজন্য কোরআন বলে যে এই তাদের জন্য যারা বুঝতে পারে। আধ্যাত্মিকতার একটি দাবি হলো বিশ্বাসযোগ্যতা, এমনকি আমার মতো যুক্তিও দাবি করে। এটাই আলাদা করে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। সময় যেহেতু কম তাই আমি সব কথা বলতে পারবো না, তবে শ্রী শ্রী রবিশঙ্কর অনেক ভালো কথা বলেছেন, সেজন্য তাকে ধন্যবাদ জানাই। আমি তাকে বলতে চাই যে তিনি হয়তো এই বইটা পড়েছেন আগে, পবিত্র কোরআনের অনুবাদ। আমি তাকে আবারও পড়তে অনুরোধ করব। এই বই, এই অনুবাদটা হলো নিজের বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান স্রষ্টার পবিত্র কোরআন। আমি আর 2 মিনিট কথা বলবো। এই বই, এই পবিত্র কোরআন আমাদের সৃষ্টিকর্তার বাণী।
আর আজকের বিষয় হলো ঈশ্বরের ধারণা ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে। সেজন্য আমি আজকের বিষয়ের সাথে প্রাসঙ্গিক কথাই বলছি আর ধর্মগ্রন্থগুলির কথা বলছি, কারণ আমি যা বলছি সেটা শোনার জন্য আপনারা এখানে আসেননি। শ্রী শ্রী রবিশঙ্কর যা বলেন অথবা অন্য কেউ যা বলেন সেটা শোনার জন্য আপনারা এখানে আসেননি। আপনারা শুনতে এসেছেন ঈশ্বরের ধারণা সম্পর্কে ধর্মগ্রন্থ অনুযায়ী। আমি এখানে কথা বলবো পবিত্র ধর্মগ্রন্থ অনুযায়ী, সেজন্যই আপনারা এসেছেন। আর এই বই পবিত্র কোরআন সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, আমি বলবো জীবন দর্শনের উপরে সবচেয়ে সেরা বই। একথা ধর্মগ্রন্থেই উল্লেখ করা আছে। আমন্ত্রণ জানাচ্ছি শ্রী শ্রী রবিশঙ্করকে, কারণ তাকে ভালোবাসি। তাকে আমন্ত্রণ জানাই। আর্ট অফ লিভিং এর এই ক্লাবে আমরা 1,30,00,000 মুসলমান আছি। আমন্ত্রণ জানাই কারণ তাকে ভালোবাসি। আর্ট অফ লিভিং এর এই ক্লাবে আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি আমার কথা এখনই শেষ করব পবিত্র কোরআনের উদ্ধৃতি দিয়ে। সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে উল্লেখ আছে
Inna dina inda Allahil Islam.
যে একমাত্র দিন, একমাত্র ধর্ম, একমাত্র জীবন ধারণের উপায়, একমাত্র আর্ট অফ লিভিং যা গ্রহণযোগ্য সর্বশক্তিমান স্রষ্টার কাছে, সেটা হলো শান্তি অর্জন করা, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিয়ে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন মঞ্চে আসবেন শ্রী শ্রী রবিশঙ্করজি। আগে ঠিক করা ছিল না, তবে সভাপতি হিসাবে আমি ঠিক করেছি যে উনিও ডক্টর জাকির নায়েকের বক্তৃতার উত্তরে কথা বলবেন আরও 3 মিনিট সময়।
আপনারা জানেন, আজকের এই বিশৃঙ্খলাময় পৃথিবীতে আমরা মাঝে মধ্যেই অন্য মানুষের উপকার করতে গিয়ে আসলে তাদের ক্ষতি করে ফেলি। আমরা প্রায় ভাবি যে আমরাই ঠিক পথে আছি, তাই অন্যদেরকেও আমাদের পথে নিয়ে আসার চেষ্টা করি। আমার মনে হয় আমাদের এটা করা উচিত নয়। শুধুমাত্র তখন আমরা একসাথে শান্তিতে থাকতে পারব। আপনি যুক্তি দিয়ে বলতে পারেন যে সন্তান উপর থেকে লাফ দিয়ে পড়ছে, এখন সন্তান চায় না যে বাবা তার সব ব্যাপারে নাক গলাক। আসলে বাবা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন, আবার সন্তান বলতে কাকে বোঝাচ্ছেন? আমরা এসব কুতর্ক করব না, বিভিন্ন যুক্তি দেব না, বলবো না যে একমাত্র আমরাই ঠিক। প্লিজ, আমাদের এমনটা করা উচিত নয়। আমরা প্রায় সমালোচনা করি অন্য মানুষের বিশ্বাস নিয়ে, তাদের ধর্ম নিয়ে, কেননা সবাই মনে করে যে আমরাই ঠিক আর আমাদের অধিকার আছে এই পৃথিবীকে বদলানোর। আসুন আমরা আগে নিজেকেই বদলে ফেলি। আসুন আগে সবাইকে ভালোবাসি। আসুন আমরা অনুভব করি স্বর্গের সুখকে। আসুন আমরা শর্তহীনভাবে ভালোবাসি। একবার একটা কনফারেন্স হয়েছিল ডাক্তারদের, ব্যথাকে এই নিয়ে কথা হচ্ছিল, আর সবাই এই ব্যাপারটা নিয়ে খুব তর্ক বিতর্ক করছিল। তখন ওখানে একজন বয়স্ক লোক একটা বেত নিয়ে আসলেন এবং সবাইকে আঘাত করলেন। এখন বুঝলেন তো ব্যথাটা কি? আপনাকে আগে ব্যথা অনুভব করতে হবে, তা না হলে আপনি ব্যথা সম্পর্কে যত কথাই বলেন না কেন সেটা মূল্যহীন হয়ে পড়বে। ব্যথা অনুভব করা কিন্তু আলাদা। আসল কথা হলো ব্যথাকে অনুভব করতে হবে। একইভাবে আধ্যাত্মিকতা হচ্ছে একজন মানুষের সম্পূর্ণ নিজের ব্যাপার, অন্য মানুষের কথায় আধ্যাত্মিকতা অর্জন করা যায় না। আমি দুঃখিত যে আমি ভগবান রজনীশকে নিয়ে কিছু কথা বলছি, তাকে নিয়ে এই দেশে অনেক কথা হয়েছে। আমি বলবো যে একজন রজনীশ, তার কিছু নিজস্ব দর্শন থাকতেই পারে, তবে এতে প্রলুব্ধ হবেন না, কারণ এমন দু একটি খারাপ দৃষ্টান্ত পৃথিবীর সব ধর্মে পাওয়া যায়। এদেরকে দৃষ্টান্ত হিসেবে তুলে ধরে কখনোই কারো ধর্মকে ছোট করবেন না। এটা আপনাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, হোক সেটা জৈন ধর্ম বা হোক শিখ ধর্ম। শিখ ধর্মের লোকেরা বলবে তাদের গ্রন্থই হচ্ছে সর্বশেষ গ্রন্থ। বাহাই ধর্মের লোক বলবে তাদের ধর্মগ্রন্থ সরাসরি ঈশ্বরের কাছ থেকে এসেছে আর এটাই ঈশ্বরের চূড়ান্ত বাণী। তাহলে এই পার্থক্যটা সব জায়গাতেই আছে। আমরা তাদের শ্রদ্ধা করব, আমরা ভালোবাসবো একেবারে অন্তর দিয়ে, মুখের কথায় নয়। মাঝে মধ্যে আমরা বলি আমি আপনাদের খুব ভালোবাসি, এটা কিন্তু আমাদের শুধু মুখের কথা, অন্তরের কথা এটা নয়। কোনো মতামত দেবেন না প্লিজ, আমরা কোনো নিজস্ব মতামত দেব না, তবে আমরা ভালোবাসবো পুরো মানব জাতিকে। আসুন আমরা ভালোবাসি, আসুন আমরা আজ প্রতিজ্ঞা করি যে আমরা এখন থেকে অনুসরণ করব অহিংসার পথ, কোনো ভায়োলেন্স চলবে না। যদি সন্তান লাফ দিয়ে পড়তে চায়, আপনি সেখানে তাকে যেভাবে সাহায্য করতে পারেন সাহায্য করুন, কিন্তু খেয়াল রাখবেন আপনি যেন সন্তানের ঘাড়ের উপর না পড়েন, তাহলে সন্তান মারা যাবে। আপনার উদ্দেশ্য সন্তানকে রক্ষা করা, তাকে হত্যা করা নয়। কিন্তু আপনি যদি পড়ে যান আপনার সন্তানের উপর, আপনার সন্তান কিন্তু মারা যাবে। আসুন চেষ্টা করে দেখি আমরা সবাই মিলে পুরো পৃথিবীতে একটা পরিবার হিসেবে শান্তিতে বসবাস করতে পারি কি না। ওম শান্তি শান্তি শান্তি।
Thank you Shri Shri Ravishankarji আপনার বক্তৃতার জন্য। আমাদের সামনে এই দুইজন শ্রদ্ধেয় বাকপটু এবং জ্ঞানী বক্তা এতক্ষণ তাদের বক্তৃতা দিলেন ঈশ্বরের ধারণা সম্পর্কে হিন্দু এবং ইসলাম ধর্মের পবিত্র গ্রন্থগুলির আলোকে। তারা দুজনই বেশ বিচক্ষণতা এবং আন্তরিকতার সাথে বক্তৃতা দিলেন।
তারা কত ভালো বলেছেন, আমি চেয়ারম্যান হিসেবে সে কথা বলবো না, কারণ এখানে আমার নিরপেক্ষ থাকাই উচিত। চেয়ারম্যান হিসাবে সেটাই আমার দায়িত্ব। এখানে সেই বিচারের ভার আমি দেব দর্শক আর শ্রোতাদের। তারা যা বুঝেছেন, যে তথ্য তারা পেয়েছেন, যে যুক্তি তারা শুনেছেন, আপনাদের বুদ্ধি দিয়ে আর মানুষ হিসাবে যে বিবেচনাবোধ আপনাদের আছে সেটা দিয়ে আপনারা বিচার করবেন। আর আপনারাই ঠিক করবেন, আপনারা শিখবেন এবং বিচার করবেন এই দুইজন বক্তা যে বিষয়ের উপর বক্তৃতা দিয়েছেন সেটা। এবার আমি শুরু করব মূল অনুষ্ঠান। এবার শুরু হচ্ছে আপনাদের প্রশ্ন এবং উত্তর পর্ব, যেখানে শ্রোতারা অংশগ্রহণ করবেন, যাতে করে এটা শুধু বক্তৃতার অনুষ্ঠান না হয়, যেখানে শ্রোতারা এই দুইজন বিখ্যাত বক্তাদের কাছ থেকে তাদের ধারণা পরিষ্কার করে নিতে পারবেন, বিভিন্ন রকম প্রশ্ন করে তাদের সন্দেহ দূর করতে পারবেন। এখানে আপনি সুযোগ পাচ্ছেন আপনার সন্দেহকে তুলে ধরার, আপনার মনের প্রশ্নটি করার। উন্মুক্ত প্রশ্ন ও উত্তর পর্ব। ঈশ্বরের ধারণাকে বোঝার জন্য হিন্দু ধর্ম এবং ইসলামের পবিত্র গ্রন্থগুলির আলোকে এখানে উপস্থিত শ্রোতাদের বলছি, যেহেতু আমাদের হাতে সময় বেশ কম, তাই সবাইকে অনুরোধ করছি প্রশ্ন করার সময় কিছু নিয়ম মেনে চলার জন্য। আপনাদের প্রশ্নগুলি অবশ্যই প্রাসঙ্গিক হতে হবে, শুধুমাত্র হিন্দু ধর্ম আর ইসলাম ঈশ্বরের ধারণার উপর। অপ্রাসঙ্গিক প্রশ্ন বা বিষয়ের সাথে অসামঞ্জস্যপূর্ণ প্রশ্ন বা বিশেষ উদ্দেশ্যে করা প্রশ্ন গ্রহণযোগ্য হবে না। দয়া করে আপনার প্রশ্ন সংক্ষিপ্ত এবং সহজভাবে বলুন। আমি বক্তাদের অনুরোধ করব শ্রোতাদের প্রশ্নের উত্তর 5 থেকে 6 মিনিটের মধ্যে দেওয়ার জন্য। সময়ের স্বল্পতা এবং অন্যান্য আরও বিভিন্ন কারণে এবং অনুষ্ঠানটি প্রশ্নোত্তর পর্বটি আকর্ষণীয় ও শিক্ষামূলক করার জন্য এখানে কোন প্রশ্নটি গ্রহণযোগ্য হবে সে ব্যাপারে আমার সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। দয়া করে প্রশ্ন করার আগে আপনার নাম ও পেশা বলবেন, যাতে করে আমাদের বক্তারা আপনার প্রশ্নের আরও যথাযথ উত্তর দিতে পারেন। প্রথমেই প্রশ্ন করছেন বাম পাশের মাইকের সামনে যিনি রয়েছেন, প্রশ্ন করছেন শ্রী শ্রী রবিশঙ্করজিকে।
আমার নাম মোহাম্মদ আজিমউদ্দিন ইলিয়াস, আর আমি একজন দায়ী। ইসলামের বার্তা অন্য মানুষের কাছে পৌঁছে দেই। আমার প্রশ্ন শ্রী রবিশঙ্করের কাছে যে ডক্টর জাকির ঈশ্বরের একত্ববাদ এবং ঈশ্বর সম্পর্কে বিভিন্ন শর্তগুলি বললেন বেদ এবং কোরআন থেকে। আপনি কি এই এক ঈশ্বরের ব্যাপারে একমত কোরআন এবং বেদ অনুযায়ী, নাকি না? আশা করি আমার প্রশ্নটা বোঝাতে পেরেছি।
উনি কোরআন এবং বেদের যে উদ্ধৃতি দিয়েছেন সেখানে ভিন্ন কোনো মত থাকতে পারে না। অবশ্যই আমি একমত।
দ্বিতীয় প্রশ্ন করবেন ডান পাশের জন ডক্টর জাকির নায়েককে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ডক্টর জাকির, আমার নাম সিকান্দার আহমেদ সাইগল, আমি একজন ব্যবসায়ী। আপনার কাছে আমার প্রশ্ন হলো, এই বইটা সম্পর্কে আপনার কি ধারণা? Hinduism and Islam the common thread, লিখেছেন শ্রী শ্রী রবিশঙ্কর, পবিত্র ধর্মগ্রন্থগুলির আলোকে। কারণ আমার বাবা মুসলমান হওয়ার আগে আমরা হিন্দু ছিলাম 20 বছর আগে। আর আমার বাবা বেদ, বাইবেল ইত্যাদি গ্রন্থ সম্পর্কে বেশ ভালো জ্ঞান রাখতেন। আর আলহামদুলিল্লাহ আমরাও ঠিক পথে এসেছি, আর আমিও তাকে অনুসরণ করছি। আর আপনাকে আমাদের মাঝে পেয়েছি। আমি বই নিয়ে গবেষণা করি, সেটা করতে গিয়ে আমি একটা বই পড়েছি, হিন্দুইজম অ্যান্ড ইসলাম, যেটা লিখেছেন মিস্টার শ্রী শ্রী রবিশঙ্করজি। বইটা পড়তে যেয়ে আমি দেখলাম যে বইটা বেশ বিভ্রান্তিকর, কখনো এটা বলছে কখনো ওটা, বইটা বেশ বিভ্রান্তিকর। তিনি কি বলতে চাচ্ছেন?
ভাই, আপনি প্রশ্ন করেছেন যে আমার মতামত জানতে চেয়েছেন শ্রী শ্রী রবিশঙ্করের বই সম্পর্কে। বইটা বেশ বিভ্রান্তিকর। এখানে শ্রী শ্রী রবিশঙ্করের উদ্দেশ্য কিন্তু সৎ ছিল। আমার মতে তিনি চেয়েছিলেন হিন্দু ও মুসলমানদের একত্রিত করতে, সেজন্য বইটা লিখেছিলেন। আমাদের মানতে হবে যে তিনি নিজেও স্টেজে বলেছেন যে তিনি বইটা তাড়াহুড়ো করে লিখেছিলেন আর বইটাতে বেশ কিছু ভুল আছে, আর তিনিও সেটা স্বীকার করেছেন। যদি আমার পুরো মতামত জানতে চান তাহলে ঘণ্টাখানিক সময় লাগবে। তবে আমি কয়েকটা সম্পর্কে বলি যেগুলো আজকের বিষয়ের সাথে সম্পর্কিত। এখানে আমি বলবো যে বইটাকে মুসলমানদের বিভিন্ন রীতিনীতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে, পবিত্র ধর্মগ্রন্থগুলির উপর গুরুত্ব দেওয়া হয়নি। তার কয়েকটা নিয়ে আমি এখানে বলি যে তিনি তার বইতে লিখেছেন 6 নম্বর পৃষ্ঠায় তিনি বলেছেন যে আরবি শব্দ রমজান শব্দটা এসেছে সংস্কৃত শব্দ থেকে রামা এবং ধ্যান। ধ্যান মানে উপাসনা, রামা মানে হৃদয়ের উজ্জ্বলতা। তাই তার মতে রমজান শব্দটা সংস্কৃত ভাষা থেকে এসেছে, যার অর্থ উপাসনা করার মাস। এটা যেটাই আমি বিভিন্ন ধর্মের ছাত্র হিসেবে একমত না। রমজান এটা একটা আরবি শব্দ যেটা এসেছে আরবি শব্দ রামাদা থেকে, যার অর্থ পৃথিবী গরম হয়ে আসছে সূর্যের প্রখর উত্তাপে। ইসলামী পঞ্জিকায় মাসগুলো দেখলে দেখবেন রমজান হচ্ছে নবম মাস, তখন তাকে গ্রীষ্মকাল, এভাবে নামটা এসেছে। তাই যদি বলা হয় শব্দটা এসেছে সংস্কৃত ভাষা থেকে, আমি একেবারে একমত না। সেরকম একইভাবে বলা হয়েছে যে নামাজ, ইসলামে এই শব্দটা এসেছে সংস্কৃত শব্দ নামা থেকে, যার অর্থ উপাসনা করা, আর যাজা থেকে, যার অর্থ ঈশ্বরের কাছাকাছি। তাহলে এর অর্থ উপাসনা করা। তবে নামাজ শব্দটা কোনো আরবি শব্দ না, এই শব্দটা কোরআন বা হাদিসের কোথাও পাওয়া যাবে না। উপাসনা করা বা ইবাদত করাকে কোরআনে বলা হয়েছে সালাত। নামাজ একটা ফার্সি শব্দ, ভারতীয় উপমহাদেশেও এই শব্দটা ব্যবহার করা হয়, এটা ইসলামিক শব্দ না। নামাজ একটা ফার্সি শব্দ যার অর্থ অধীনতা, এটা কোনো ইসলামিক শব্দ না, আরবি শব্দও না। এরপর যদি আরও দেখেন, শ্রী শ্রী রবিশঙ্কর তিনি তার বইয়ে লিখেছেন যে কাবা শব্দটা এসেছে সংস্কৃত শব্দ গার্বা এবং গ্রহ থেকে, এক কথায় গাহবাহ। আমি এমনটা কোথাও পাইনি যে কাবা শব্দটার উৎপত্তি হয়েছে এভাবে। কাবা একটি আরবি শব্দ যার উৎপত্তি হয়েছে আরবি শব্দ কাব থেকে, যার অর্থ ফোলানো। এছাড়াও কাবা অর্থ কোনো বাড়ির উপর গম্বুজ, কাবাতুল্লাহ কোনো বাড়ির উপর ফোলানো গম্বুজ। তাই কাবা শব্দটা সংস্কৃত থেকে এসেছে, আমার মতে এটা বিশ্বাসযোগ্য নয়। এছাড়া এই বইয়ে আরও বলা হয়েছে যে আল হাজরে আসওয়াদ, কালো পাথর যেটা রয়েছে কাবা শরীফের পাশে, এই শব্দটার মূল সঙ্গে আসওয়াতা, যার অর্থ গাঢ় রঙের পাথর বা শিবলিঙ্গ। এটা তো আমি একমত না। হাজরে আসওয়াদার উৎপত্তি আরবি শব্দ হাজর থেকে, যার অর্থ পাথর। আসওয়াদা মানে কালো, কালো পাথর। এটাকে শিবলিঙ্গের সাথে তুলনা করা এটা ঠিক না, এটা আরবি শব্দ, এর মূল শব্দগুলো আরবি ভাষায়। এছাড়াও আরও অনেক কথাই উল্লেখ করা হয়েছে তার বইতে যেগুলো ঠিক না। যারা ইসলাম সম্পর্কে জানেন তারা বুঝবেন যে তার উদ্দেশ্যটা সৎ ছিল, তবে ইসলাম সম্পর্কে না জানা কেউ বইটা পড়লে সেটাই বিশ্বাস করতে শুরু করবে। উদাহরণস্বরূপ তিনি বলেছেন যে তার বইয়ের পৃষ্ঠা নম্বর 11-তে 12 নম্বর অধ্যায়ে মৃতদেহ সৎকারের ব্যাপারে।
আমি আপনাদের আগেও বলেছি যে এই বইটা দিয়ে আমাকে চূড়ান্তভাবে বিচার করবেন না। এখানে আমি বইটা ঠিক না ভুল সেটা নিয়ে বলতে আসিনি, আমি বলতে চেয়েছি এটার পেছনের উদ্দেশ্যটাকে দেখুন। আমি হয়তো খুব বেশি জানতাম না, তবে আমার উদ্দেশ্য ছিল এই যে আমি চেয়েছিলাম মুসলমান এবং হিন্দুদের একত্রিত করতে। বইটা যদি ভুল কথা বলে তাহলে পড়ার দরকার নেই, ভাবার দরকার নেই। তবে আমি যা বলতে চেয়েছি তা হলো প্রত্যেক ধর্মেরই ভালো দিক আছে।
এক ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করলে সমস্যার কোন রকম সমাধান হবে না। একটা বিষয় মনে রাখতে হবে, ডেনিশ কুকি খাওয়ার জন্য ডেনিশ হতে হবে না, সব জায়গা থেকে শিখুন। আর একই সাথে অনুরোধ করছে, শুধু অন্যের ভুল খোঁজার চেষ্টা করবেন না। আমি এই বইটা মাত্র 3 দিনে লিখেছিলাম। আমি জানি, ভালোভাবেই জানি আমি এই